এই যে রাস্তা, অনেকের কাছে এ কেবলই যাওয়া আর আসার মাধ্যম, কিন্তু আমার কাছে এটা একটা বইয়ের মতো, যার প্রতিটি ইঞ্চিতে লেখা আছে মানুষের গল্প, প্রকৃতির ছোঁয়া আর নীরব কিছু অনুভব। পথটা বড় নয়, চওড়াও নয় খুব একটা, তবু কে বলেছে ছোট রাস্তা বড় গন্তব্যে নিয়ে যেতে পারে না? দুপাশে সবুজ, মাঝখানে একটা শান্ত পিচঢালা রেখা, যার ওপর দিয়ে প্রতিদিন চলে যায় কেউ স্কুলে, কেউ বাজারে, আবার কেউ বা যায় কোনো ঠিকানা ছেড়ে চিরতরে অন্য কোথাও। দেখুন, সামনে একটা সাইকেল যাচ্ছে ধীরে ধীরে। সাইকেলের পেছনে একটা খুদে ছেলে বসে, দুই চোখে বিস্ময়। সে জানে না এই পথ ধরেই একদিন সে বড় হবে, আর রাস্তার এই চেনা দৃশ্যটাই হয়ে যাবে তার শৈশবের স্মৃতি। পাশে একটা ছেলে মেয়ে দাঁড়িয়ে, হয়তো প্রেমের শুরু অথবা বিদায়ের প্রহর। এই রাস্তা জানে কত গল্প জন্মেছে এখানে, আবার কত না বলা কথা রয়ে গেছে বাতাসে মিলিয়ে। বাতাস বইছে ধানক্ষেত ছুঁয়ে, আর রোদের আলো পাতার ফাঁক দিয়ে এসে পড়ছে রাস্তায়। এই আলোর নিচে দাঁড়িয়ে যদি একবার চোখ বন্ধ করেন, তাহলে বুঝতে পারবেন এই রাস্তায় একটা আত্মা আছে, যা কেবল অনুভব করা যায়, বলা যায় না। দূরে একটা গরুর গাড়ি যাচ্ছে, চাকা ঘুরছে ধীরে, আর চারপাশে ধুলো উড়ছে হালকা। গাড়ির চালক হয়তো আজ তাড়াহুড়ো করেন না, কারণ তিনি জানেন রাস্তা যত ধীরে হাঁটা যায় তত বেশি দেখা যায়। একটা দোকানের সামনে কিছু বয়স্ক মানুষ বসে চা খাচ্ছেন। তাদের গলার আওয়াজে মিশে আছে জীবনের অভিজ্ঞতা। এই রাস্তার ধুলো খেয়েই তারা আজও দাঁড়িয়ে গেছেন গর্ব নিয়ে। সূর্যটা এখন একটু হেলে পড়েছে, আলোটা নরম, বাতাসটা শান্ত, ছায়াগুলো লম্বা হচ্ছে, আর পাখিরা ফিরছে বাসায়। এই দৃশ্যটা যতবার দেখি ততবার মনে হয় প্রকৃতি আসলে আমাদের প্রতিদিন একই জিনিস দেখায় নতুন করে। এই রাস্তা একদিন ভরে উঠেছিল উৎসবে, আবার একদিন নিঃশব্দ বিদায়েও কেঁদেছে। সে কিছু বলে না, কিছু দাবি করে না, শুধু দাঁড়িয়ে থাকে, দেখে যায় জীবন। আমরা সবাই এক একটা যাত্রী, রাস্তা আমাদের নিয়ে যায় যেখানে দরকার। তবে মনে রাখা দরকার, কোনো পথই একা থাকে না, তাতে সব সময় লেগে থাকে কারো না কারো পায়ের ছাপ, যা একদিন গল্প হয়ে বেঁচে থাকে এই নিঃশব্দ রাস্তায়।